হাই গাইস, তো আমি মাছ দেখাবো। ঝিলটা বেশি বড় নয়, দেখাচ্ছি ঝিলটা। এই জালটা দেখতে পাচ্ছ, এই জালে সব রকম মাছ আছে। মাছটা কাটিং হচ্ছে, দেখাচ্ছি। মাছটা কাটিং হচ্ছে, দেখাবো। মাছটা কাটিং হচ্ছে, তার আগে দেখে দেই এই জালটা কিভাবে মাছটা ধরা হয়েছে। তো এবার দেখাবো, মাছটা কাটিং হবে, দেখাবো, যাচ্ছি।
হ্যাঁ গো, দুই গড়া হ্যাঁ।
ঝিলটা বেশি বড় নয়, দেখাচ্ছি। সব রকম জালে সব রকম মাছ পড়বে। একটাতে রুই পড়বে, একটাতে কাতলা পড়বে, একটাতে মৃগেল পড়বে, একটাতে সিলভার পড়বে, সব রকম মাছ আছে।
500 নিচে লেইনি, 500 থেকে 1 কেজি, 1200 হলেও চলবে। গুছে গুছে নিবে বুঝা গেছে। আর যে চলে এসেছে তাকে
দেখে দিয়েছি। এবার আমি যাচ্ছি এই জালটা আরেকবার দেখাতে, ঝিলটা আরেকবার দেখে দিই। আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো রাখছি, চলো টাটা, বাই বাই।